অনুমানিকের কথা বলছি, অনুমানিক বেলা এগারোটা শাহজাহানের বাহিনী এক থেকে দেড়শো, শাহজাহান শেখ শাহজাহানের বাহিনী এক থেকে দেড়শো, আর আমাদের গাজী সাহেবের বাহিনী ঢুকলো কোদালির বাঁট হাতে।
সামনে একটা টিএমসি পার্টি অফিস তৈরি করে।
বিডিও অফিসের সামনে, যদি বলেন আমি বিডিও অফিসের সামনে দেখিয়ে দিতে পারি, হই হই করে ঢুকলো এরকম করে। তখন আমরা ভয়তে চারিদিকে ছোটাছুটি বেঁধে দিই। তারপরে এবারে যে চব্বিশ গেল তো যে পঞ্চায়েত,
না পঞ্চায়েত
এই তেইশ তেইশ তেইশে আমি এবং আমার ছেলে, এখানে কেউ প্রার্থী হতে চাচ্ছে না, আমরা কাগজপত্র লেখা কমপ্লিট, এই পার্টি অফিসে মারপিট হলো, ভাঙচুর হলো।
তেইশ তেইশ এই সেই ডিসি, এই সেই এই সেই ডিসি, এই সেই ডিসি, একটু ডিসি দেখাতে বলবো।
হ্যাঁ, কাগজপত্র চাইলে সব রেডি করে রেখেছি।
এই যে এই যে রিসিপ্টটা দেখতে পাচ্ছেন, এই সেই রিসিপ্ট যা যা যার কথা এনারা বলছেন।
হ্যাঁ, রিসিভ আমিও দেখাবো, আমিও রিসিভ দেখাবো আমার নামে। যখন গন্ডগোল হলো সেদিন এখানে অসুবিধা হলো যে আজকে তার নমিনেশন হবে না, তা তোমরা এসডিও থেকে ডিএম, ডিএম থেকে আমাদের ওখানে নিজেই নমিনেশন নেবে। তো সকাল সকাল আমরা অনুমানিক এই আমাদের আটটা অঞ্চলের অনুমানিক গণিনি বলো পঁয়ত্রিশ চল্লিশ জনা আমরা বিডিও অফিসে গেলাম, তখন ফাঁকা। আর বাকিগুলো কেউ জয়গ্রাম মোড়, কেউ সব সমস্ত জায়গায় নমিনেশন দেবে বলে আসছে, ওরা সব ক্যাডার বাহিনী সব রেডি, এই প্রত্যেক রাস্তায় মদের বোতল।
দলে দলে অ্যাটাক করেছে, প্রত্যেক রাস্তায় অ্যাটাক করে।
এইবারে আমরা এই দেশে বাঁচা, যদি আমার কেউ গালে চড় মারে, কার সাহায্যে বাঁচবো আমরা? কোথায় বিচার দেবো? থানা, প্রশাসন।
তারাই
এখন যখন ওখানে, তখন অনুমানিক বেলা এগারোটা, আমি অনুমানিকের কথা বলছি, অনুমানিক বেলা এগারোটা শাহজাহানের বাহিনী এক থেকে দেড়শো, শাহজাহান শেখ শাহজাহানের বাহিনী এক থেকে দেড়শো, আর আমাদের গাজী সাহেবের বাহিনী ঢুকলো কোদালির বাঁট হাতে।
সামনে একটা টিএমসি পার্টি অফিস তৈরি করে।
বিডিও অফিসের সামনে, যদি বলেন আমি বিডিও অফিসের সামনে দেখিয়ে দিতে পারি, হই হই করে ঢুকলো এরকম করে। তখন আমরা ভয়তে চারিদিকে ছোটাছুটি বেঁধে দিই, তখন ভয়তে আমরা থানায় ঢুকেছি। বিডিওর ফুটেজটা আপনারা নিশ্চয়ই নিতে পারবেন, থানার ফুটেজটাও নেবেন। থানার সামনে একটা চাল দেওয়া আছে, আইএসএফ সিপিএম এইসব মিলিয়ে অনুমানিক পঁয়ত্রিশ চল্লিশ জন আমরা বসে আছি। আমি নিজে ছিলাম, কাগজ চাইলে কাগজ দিতে পারবো। থাকার পরে আমাদের অঞ্চল সভাপতি মালঞ্চে বাড়ি, উনি ঢুকলেন। যখন ঢুকেছে আমি বললাম যে জায়গাটা কিছু হচ্ছে, অনুমানিক আধা ঘন্টা। উনি বার হলো, বার হয়ে চলে গেল। থানার এক পুলিশ এসলো, হোমগার্ড পুলিশ, দারোগা টারোগা না, এসে বললো, চাচা এরকম বসে আছি, এখানে কেন কোমর কোমর জেলের বাহিনী? তো তুমি আপনি এখানে কেন? চলুন, আপনার কি অসুবিধে, আপনি ভোটে দাঁড়াবেন না, আমরা দাঁড়িয়ে দেবো বলে এই শুরু হলো, টেনে এনে টানাটানি করা শুরু হলো। হওয়ার পরে এবার আমাদের শুরু হলো, সেই পুলিশটা এসে আমাদের ধরে বলে এই এখানে বসার জায়গা না, এখানে বসার জায়গা না। তাহলে আমরা কোথায় যাবো? একটা প্রশাসনের জায়গা থানায় যদি না দাঁড়াতে পারি বলে আমাদের ওখানে বলো তোমার ক্যামেরার সামনে আমাদের মাছ শুরু করি, ক্যামেরার সামনে তো আমাদের ঠেলে ঠেলে লিগেছে, লে গেটের সামনে কেউ আমরা বাইরে বেরোতে চাই, একটা থানার মধ্যে আছি, থানা তো নিরাপদ।
থানায় তো নিরাপদ, দেখা তো থানা।
ওখান থেকে বাইরে গেটের মুখে যখন আসলাম, এবার রুল শুরু করেছে, এই এখানে থাকার জায়গা না, এখানে ধরো। ওখান থেকে আমরা জাহানের দায় মহিলারা এসে, মহিলাদের কোলে বাচ্চা আছে, সব তো এক বয়সে না, আমি না বুড়ো মাল, আমার গলা ধরে ফেল দিলাম, আমার কোনো যায় আসে না। যখন রাস্তায় উঠলাম দোকানের সামনে, কোনো দোকানদাররা আমাদের সামনে, মোটামুটি আমরা বাংলাদেশি লোক, দোকানদাররাও দাঁড়াতে দিচ্ছে না, আমরা বাংলাদেশি লোক, কোনো দোকানদাররাও দাঁড়াতে দিচ্ছে না।
আমরা আমরা ভারতের কেউ না, ভারতের কোনো নাগরিক নাই আমরা। এমন ব্যবহার আচার করে টিএমসির গুন্ডা বাহিনীরা।
ওখান থেকে ঝাঁসেই ছুটে কেউ বাসে উঠে ফেল গেছে, আমরা ওখান থেকে গিয়ে ওই ওই আমাদের এখানে ইট ভাঁটা আছে, ইট ভাঁটায় দাঁড়ালাম, গিয়ে ওখান থেকে ঝাঁসেই চুরি করে করে পারালাম। আমাদের ডিএম থেকে নাকি নমিনেশন দেবে। এইসব ফুটেজ গুলো আপনারা দেখুন দিন, একটু জনগণের দেখান এখানে কিভাবে ভোট হচ্ছে, কিভাবে এখনো হবে এখানকার বাহিনী।
এখানকার কাদের আশ্বাস নিয়ে ভোটটা আমরা মানে ভোটটা করাবে, কাদের আশ্বাস নিয়ে, যে পুলিশের আশ্বাস নিয়ে যে আমরা
হ্যাঁ, কোদালি কোদালির বাঁধ।
যারা মাটির ঝুড়ি খেত, মাটির ঝুড়ি টেনে খেত টিএমসিরা, এক এক চল্লিশ বিঘে সম্পত্তি, এক একজনের অ্যাকাউন্টে টাকা, সে না দেখলে বুঝতে পারবে না।
ভোটটা করাবে। তিন চারটা করে বউ
যারা ওই মাটির ঝুড়ি খেটে খেটে খেত তাদের অবস্থা এরকম জায়গায় এসে দাঁড়িয়ে।
আর আমি এটা চ্যালেঞ্জ সহকারে বলিনি, বামফ্রন্টের চল্লিশ বছর পঞ্চায়েতি করেছে, কলকাতায় কাজ করে খাচ্ছে, এরা পাঁচ বছর পঞ্চায়েতি করেছে ঘরে পাথর। আমি চোরও বলছি না, এরা ভালো, কিন্তু জনগণের শাসন করবে কেন, গরিবের শাসন করবে কেন? ওদের লাঠি না ধরলি এই তোমার জমিতে ফেলাক, লাঠি না ধরলি এই তোর দোকান বন্ধ। ই কি প্রশাসন, ই কি শাসন বলে? আমি মিথ্যে কথা বলছি না, আপনি গ্রামের মধ্যে ঢুকুন, দেখুন কি অবস্থা, কি কিভাবে শাসন করে রেখেছে।
গ্রামে, গ্রামের মধ্যে আপনি ঢুকুন, ঢুকে এক এক করে জিজ্ঞাসা করুন, আপনি বুঝতে পারবেন।
আরে কেউ যদি
এই
সেইভাবে
সামনে বসবেন তার সাহস রাখেন।
সময় কি একটু পরিবর্তন এসেছে? আপনারা যে অত্যাচারিত হয়েছেন, এবারে কি সেরকম পরিবর্তন একটু হয়েছে? ভোট দিতে পারবেন?
পরিবর্তন পরিবর্তন বলতে শাহজাহান বাদশাহ ধরার পরে সামান্য ওরা না তো টিএমসি টিএমসি ওই টিএমসি এই বলার ক্ষমতা ছিল না।
এরকম পরিবর্তন তো কিছুটা হয়েছে, ভোট ঠিকঠাক হবে কি তাও ঠিক নেই।
বাদশাহ ধরার পরে একটু টিএমসির নাম বলতে পারছি, এই
মানে টিএমসি নামে কিছু বলতে পারছি না, তো বলতেই পারতাম না কো।
বলতে না। হুম, মোটামুটি বিরোধী
মানে এমন চাপে রেখেছে যে টিএমসি নামে কোনো বিরোধী একটা কথা বলবো বলার কারোর ক্ষমতা নেই কো, হা করার কারোর ক্ষমতা নেই।
বিরোধী সৈন্য পার্টি করতে চায় ওরা। দিদির কথা হচ্ছে গিয়ে আমরা বিরোধী সৈন্য দল থাকবে, দিদির প্রশাসন, দিদির পঞ্চায়েত প্রধান সব একই ব্যাপার। কেউ বাবা গেলে জমি কিনবে, এই মিনে খা।